সারা পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে যান, সারা পৃথিবীর মানুষ যখন নিস্তব্ধ হয়ে যায়, যেই মা 10 দিন 10 মাস পেটে রেখেছে, ওই মাও গভীর রজনীতে দরজা নক করে দরজা লক করে ঘুমিয়ে যায়, আমার জন্য জেগে থাকে না। একমাত্র যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, আল্লাহ আমার জন্য সর্বদা জেগে থাকেন। বলেন সুবহানাল্লাহ। রাতের আধারে সারা পৃথিবী যখন নিস্তব্ধ হয়ে গিয়েছে, আপনজনরাও যখন ঘুমিয়ে পড়েছে, আমার প্রাণের স্ত্রী যখন আমার কাছে শুয়ে যখন ঘুমিয়ে বিভোর, তখন আমার আল্লাহ প্রথম আসমানে শেষ রজনীতে এসে আমাকে আপনাকে ঘোষণা করে বলেন, হ্যাঁ আমার বান্দারা, যারা এই দুনিয়ার জীবনে অনেক পাপ করে ফেলেছ, অনেক গুনাহ করে ফেলেছ, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, লক্ষ কোটি গুনাহ করেছ, এমন গুনাহ করেছ তুমি চোখ দিয়ে তাকাইলে তুমি জাহান্নাম ছাড়া আর চোখে কোনো কিছুই দেখো না। এমন গভীর রজনীতে রব্বুল আলামিন প্রথম আসমানে এসে আমাকে আপনাকে ঘোষণা করে যে হে বান্দা বান্দি, আমি তোমার অতি নিকটে আছি। যারা সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, আমার ফ্যামিলির লোকেরা ঘুমিয়ে আছে, আমি আল্লাহ ঘুমাই নাই। তোমরা গুনাহ করেছো, আমার কাছে হাত তুলে দুই দুই কানা হাত তুলে যখন চোখের পানিগুলো ছেড়ে দিবে, আল্লাহ আমি অনেক অপরাধ করেছি, আল্লাহ আমি নিজের নফসের উপর অনেক জুলুম করেছি, আল্লাহ আমি আমার আমলের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া চোখে কোনো কিছু দেখি না, আল্লাহ আমার জন্য জাহান্নাম অবতারিত হয়ে গেছে, এমন পাপ করেছ। কিন্তু যখন কোনো বান্দা বান্দি নির্জনে আল্লাহর কাছে দুই দুই কানা হাত তুলে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির গুনাহগুলো মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কোলে টেনে নেন। বলেন সুবহানাল্লাহ। এই হাদিস এবং আয়াতকে সামনে রেখে এবং প্রাসঙ্গিক আরও কিছু আয়াত এবং হাদিস সামনে রেখে আমরা ইনশাল্লাহ কিছু কথা শুনব। আমরা যে দুনিয়াতে আছি এটাকে বলা হয় ইহজগৎ। কি বলা হয় ভাই? ইহজগৎ। এখানে কি আমরা চিরকাল থাকতে পারবো? চিরকাল থাকতে পারবো না। আমরা যারা মুসলিম, আমরা যারা ইমানদার, আমরা যারা মুসলমান, আমরা ইমানকে বিশ্বাস করি, তারা আমরা এই কথাটাও বিশ্বাস করি যে এই দুনিয়াতে আল্লাহ রাব্বুল আলামিন যে প্রেরণ করেছেন, এই দুনিয়াতে আমরা চিরস্থায়ী না, আমরা হলাম ক্ষণস্থায়ী। আখেরাতের জীবন হলো আমাদের চিরস্থায়ী। অতএব এই দুনিয়া থেকে আমি আখিরাতকে কিভাবে সুন্দর করতে পারি, আমি পরকালে কিভাবে জান্নাত পেয়ে যাই, কি আমলগুলো করলে আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জীবনকে সুন্দর করে দিবেন, এই বিষয়ে ইনশাআল্লাহ আমরা কিছু কথা শুনব। সম্মানিত হাজিরিন, আমি কোরআনে কারীম থেকে যে আয়াত তেলাওয়াত করেছি, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন বলেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, হে পৃথিবীর মানুষ, হে পৃথিবীর জিন এবং মানুষ, সকলকে রাব্বুল আলামিন ঘোষণা করে বলতেছেন, বাল তুসিরুনাল হায়াতাদ দুনিয়া, এই দুনিয়ার জীবন হলো ক্ষণস্থায়ী, এই দুনিয়ার জীবনের কোনো গ্যারেন্টি নাই। ওয়াল আখিরাতু খায়রুন ওয়া আবকা, আর আখিরাত হলো চিরস্থায়ী। হে আমার বন্ধুরা, এই দুনিয়ার কোনো ভরসা নেই, দুনিয়ার কোনো স্থায়িত্ব নেই, দুনিয়ার ক্ষমতার কোনো স্থায়িত্ব নেই, দুনিয়ার রূপ এবং যৌবনের কোনো স্থায়িত্ব নেই, দুনিয়ার ক্ষমতার পদ পদবীর, দুনিয়ার ডিগ্রির কোনো কিছুর স্থায়িত্ব নেই। ওয়াল আখিরাতু খায়রু ওয়া আবকা, রাব্বুল আলামিন আখিরাতে যে জীবনটা দান করবেন, ওই জীবনটাকে রাব্বুল আলামিন স্থায়ী জীবন দান করে দিবেন। বলেন সুবহানাল্লাহ। সেই জন্য আমাদের এই দুনিয়ার জীবন থেকে আমাদের আখিরাতের জীবনকে সুন্দর করতে হবে। এটাই রাব্বুল আলামিন পৃথিবীর মানুষকে জানাইতেছেন, হে পৃথিবীর মানুষ, তোমরা আজকে দুনিয়ার পিছনে পেরে তোমরা আখিরাতকে ভুলে গিয়েছ, তোমরা তোমাদের মরণকে ভুলে গিয়েছ, তোমরা তোমাদের জান্নাতকে ভুলে গিয়েছ। তোমরা যে যেখান থেকে এসেছিলা, আমরা জান্নাত থেকে এসেছিলাম, আবার জান্নাতেই ফিরে যাব। সুতরাং দুনিয়াতে রাব্বুল আলামিন আমাকে আপনাকে অল্প একটি সময় দিয়ে, ছোট্ট একটি হায়াত দিয়ে প্রেরণ করেছেন, যে হায়াতের একেবারে আখেরাতের তুলনায় দুনিয়ার জিন্দিগিটা হলো একেবারেই সামান্য, আখেরাতের তুলনায় এই দুনিয়ার জিন্দিগির কোনো দাম নাই। রব্বুল আলামিন কোরআনে বলেন, কেন আমাকে দুনিয়াতে প্রেরণ করা হয়েছে, আল্লাহ তাআলা কি উদ্দেশ্যে আমাকে প্রেরণ করেছেন, কেন আল্লাহ রব্বুল আলামিন পাঠিয়েছেন, আবার কেন এই দুনিয়া ছেড়ে চলে যেতে হবে, ওটাই রব্বুল আলামিন সূরা মুলকের ভিতরে আমাকে আপনাকে জানাইতেছেন। তাবারাকাল্লাযী বিয়াদিহিল মুলক ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন কোরআনে ঘোষণা করতেছেন, পবিত্র কালামুল্লাহ শরীফে সূরাতুল মুলকে বলেন, সমস্ত ক্ষমতার মালিক একমাত্র আল্লাহ। আল্লাহ ছাড়া কেউ কোনো ক্ষমতার মালিক না। সমস্ত রাজ্যের মালিক একমাত্র আল্লাহ। সুখ দাতার মালিক হলো আল্লাহ, রিজিক দাতার মালিক হলো আল্লাহ। আমাদেরকে সুস্থতা দান করেন কে ভাই বলেন তো? আল্লাহ। আমাকে আপনাকে বাঁচিয়ে রেখেছেন কে? আল্লাহ। ক্ষমতা দেওয়ার মালিক কে? আল্লাহ। ক্ষমতা ছিনিয়ে নেওয়ার মালিক কে? আল্লাহ। যে রব্বুল আলামিন মানুষকে এরকম ভাবে ক্ষমতায় বসাইতে পারেন, ওই রব্বুল আলামিন যদি ওই রাজা বাদশার প্রতি যদি অসন্তুষ্ট হন, রব্বুল আলামিন দাঁড় ধরে তাকে এরকম ভাবে জুতা পিটা করে, নিক্ষেপ করে, এরকম ভাবে তাকে অপদস্থ লাঞ্ছিত করে আল্লাহ রাব্বুল আলামিন এই পৃথিবী থেকে তাকে অপদস্থর মালা পরিয়ে তাকে বিদায় করেন। সেটা কে করেন? আল্লাহ করেন। সুতরাং আমাদের স্পষ্ট কথা এটা হলো যে আমাদের সব কিছুর মালিক হলো আল্লাহ। আমাদের রব আল্লাহ, আমাদের পালনকর্তা আল্লাহ, আমাদের রিজিক দাতা আল্লাহ, আমাদের সুস্থতার মালিক আল্লাহ। সুতরাং আমরা একমাত্র আল্লাহর সামনে মাথা নত করব। সবাই ইনশাল্লাহ প্রস্তুত আছি না? কি বলেন? কোনো মাজারের কাছে আমরা মাথা নত করব? কোনো ইমানদার মাজারের কাছে মাথা নত করতে পারে না, কোনো পীরের দরবারে যায় সেজদা করতে পারে না। আল্লাহু আলা কুল্লি শাইইন কদির। রব্বুল আলামিন হলেন সমস্ত ক্ষমতার অধিকারী। কোনো পীরের কাছে কোনো মানুষ সন্তান চাইতে পারে না, পীরের কাছে টাকা পয়সা চাইতে পারে না। আমরা একমাত্র আল্লাহর কাছে যদি মাথা নত করে আমরা যদি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন মহান মহান যদি এই ঘোষণাটা যখন আমরা নামাজের মধ্যে মাথাটাকে জমিনে লাগিয়ে যখন বলি সুবহান রাব্বিয়াল আযীম, আল্লাহ রাব্বুল আলামিন দেখেন, দেখা সত্ত্বেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওই ফেরেশতারা আমার বান্দা জমিনে মাথা লাগিয়ে কি বলে? আল্লাহ তাআলা দেখেন না? আল্লাহ তাআলা দেখেন। ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওই ফেরেশতারা আমার বান্দা বান্দি মাথাকে নত করে জমিনে এরকম ভাবে নাক লাগিয়ে কপাল লাগিয়ে কি ঘোষণা করে? আল্লাহ রাব্বুল আলামিন জানা সত্ত্বেও ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন। ফেরেশতারা বলে, আল্লাহ আপনার প্রশংসা, আপনার মহত্ব, আপনার বরত্ব বর্ণনা করে। আল্লাহ রাব্বুল আলামিন ফেরেশতাদেরকে জিজ্ঞাসা করেন, ওই ফেরেশতারা আমি আল্লাহকে কি তারা দেখেছে নাকি আমার জান্নাত কি তারা দেখেছে? ফেরেশতারা বলে যে জান্নাত দেখে নাই, আপনাকে দেখে নাই, না দেখে আপনার কুদরতি কদমে মাথা লাগিয়ে সেজদা করে। আরশের মালিক ফেরেশতাদের মজলিসে ফেরেশতাদেরকে সাক্ষী রেখে বলে, ওই ফেরেশতারা সাক্ষী থাকো, যে সমস্ত বান্দা বান্দিরা কপালকে মাটিতে লাগিয়ে আমি আল্লাহর মহত্ব এবং বরত্ব বর্ণনা করে আমি আল্লাহর কাছে মাথাকে নত করে, তোমরা সাক্ষী থাকো, ওই সমস্ত বান্দাবান্দির পিছনে সমস্ত গুনাহ মাফ করে দিলাম। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের মাথা কার কাছে নত করব?
এটা কথা বলতে হবে কার কাছে ভাই? আল্লাহর কাছে। কোনো মাজারের কাছে, কোনো পীরের কাছে, কোনো এরকমভাবে শিরিক কাজের মধ্যে আমরা কখনো লিপ্ত হতে পারি না। কি বলেন, এটা পারে মুসলমান? মুসলমান পারে না। যিনি আমাকে সৃষ্টি করেছেন, যিনি আমাকে রিজিক দিয়েছেন, যিনি আমাকে সুস্থতা দান করেছেন, উনি আমার সমস্ত প্রয়োজন পূরণ করবেন, এই বিশ্বাসটুকু তো আমাদের আছে। কি বলেন, আছে না ভাই? রব্বুল আলামিন সূরা মুলকের অপর আয়াতে বলেন, আমাকে আপনাকে কেন দুনিয়াতে প্রেরণ করেছেন? আল্লাহ তাআলা বলেন, আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা। হে পৃথিবীর মানুষ, তোমাকে এই দুনিয়াতে প্রেরণ করেছি, তোমাদেরকে দুনিয়াতে প্রেরণ করেছি। আল্লাযী খালাকাল মাউতা ওয়াল হায়াতা, মরণ এবং জীবন এই দুটি জিনিস সৃষ্টি করেছি। কেন সৃষ্টি করেছেন রব্বুল আলামিন? লিয়াবলুয়াকুম আইয়ুকুম আহসানু আমালা, কে ভালো আমল করে, কে ভালো আমল নিয়ে যায়, ওই ভালো আমলের জন্য রব্বুল আলামিন এই দুনিয়াতে আমাকে আপনাকে প্রেরণ করেছেন। সুতরাং দুনিয়াটা হলো পরীক্ষার হল। দুনিয়াটা কি ভাই? পরীক্ষার হল। আচ্ছা, কোনো ছাত্র যদি পরীক্ষায় ফেল করে, তার মা বাবা কি তার প্রতি সন্তুষ্ট থাকে না অসন্তুষ্ট থাকে? কথা বলেন ভাই, অসন্তুষ্ট থাকে না? এখন আল্লাহ আমাকে আপনাকে পরীক্ষায় ফাঁস করার জন্য দুনিয়াতে পাঠিয়েছেন। আখেরাতে যদি আমরা রেজাল্ট খারাপ করি, আল্লাহ কি আমাদের প্রতি খুশি হবেন না বেজার হবেন? কি বলেন, বেজার হবেন না? আল্লাহ তো আমাকে আপনাকে কেন পাঠিয়েছেন এটা তো বলেই দিয়েছেন, এবং কেন সৃষ্টি করেছেন এটাও আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, এবং মৃত্যুর পরে আমাকে ইহজগতে কেন বানিয়েছেন এগুলো কোরআনে পরিষ্কারভাবে আলোচনা করা হয়েছে, এবং মরণের পরে আমাকে আপনাকে কি দিবেন ওই জিনিসগুলো কোরআনে এবং হাদিসে বিশ্বনবী আমাদেরকে জানিয়ে দিয়েছেন। সুতরাং আমাদের ইহজগৎ এবং পরজগৎ এই দুইটা জিনিস যদি আমরা সামনে রেখে যদি আমাদের জীবনকে সামনের দিকে অগ্রসর করি, তাহলে আমাদের জীবন কি হয়ে যাবে ভাই? সুন্দর হয়ে যাবে। এটাই রব্বুল আলামিন কোরআনে বলতেছেন যে হে পৃথিবীর মানুষ, আমি মরণ এবং জীবন এই দুইটা জিনিস সৃষ্টি করেছি তোমাদেরকে পরীক্ষা করার জন্য। সুতরাং ইমানদারদের আলামত হবে, মুসলমানদের ইমানদারদের শক্তি হবে ইমানই শক্তি। ইমানদাররা আখেরাতে পরীক্ষার ভিতরে ফাঁস করবে, আল্লাহর সামনে ফাঁস করবে, দুনিয়াতে নেক আমল করবে। আল্লাহ যখন জিজ্ঞাসা করবে যে বান্দা তুমি কি করেছ, আল্লাহর সামনে বলবে যে আল্লাহ তুমি আমাকে যে জীবন এবং যৌবন দান করেছিলা, আল্লাহ তোমার রাস্তায় আমি আমার জীবন যৌবনকে অতিবাহিত করেছি, তোমার হুকুমে আমার জীবনকে পরিচালনা করেছি, বিশ্বনবীর আদর্শকে তোমার জীবনে আমার জীবনে বাস্তবায়ন করেছি। যখন আমরা এই কাজগুলো করে দুনিয়া থেকে আখেরাতে যাব, রাব্বুল আলামিন যখন আমাকে আপনাকে প্রশ্ন করবেন, যখন আমার জীবনের পুঙ্খানুপুঙ্খানু হিসাব আমি দিতে পারবো, আল্লাহ রাব্বুল আলামিন খুশি হইয়া আমার জন্য জান্নাতের ফয়সালা করে দিবেন। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই পরীক্ষায় সকলে পাশ করতে প্রস্তুত আছি নাকি? কি বলেন? না পরীক্ষায় ফেল করব? পরীক্ষায় পাশ করব। আমাদের দুনিয়ার জীবন স্থায়ী না অস্থায়ী? দুনিয়ার জীবন হলো অস্থায়ী, আখিরাতের জীবন হলো স্থায়ী। সুতরাং আমাদের আখিরাতের জীবনকে সুন্দর করার জন্য দুনিয়ার জীবনে আমাদের কিছু কুরবানি করতে হবে। আল্লাহ রাব্বুল আলামিন অন্য আয়াতে বলেন, ওমা খালাকতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনের অপর জায়গায় বলতেছেন, আমি মানুষকে সৃষ্টি করেছি এবং জিনকে সৃষ্টি করেছি লিয়াবুদুন, আমার ইবাদত করার জন্য। আমি জিন এবং মানুষকে সৃষ্টি করেছি কার ইবাদত করার জন্য ভাই? আল্লাহর ইবাদত করার জন্য। তাফসিরের কিতাবের ভিতরে লেখে আইলিয়া আরিফুন, আমার পরিচয় জানার জন্য। সুতরাং আল্লাহ তাআলা আমাকে আপনাকে আল্লাহর ইবাদত করার জন্য এই দুনিয়াতে পাঠিয়েছেন। আল্লাহ আমার রিজিক দাতা, আল্লাহ আমার হায়াত দাতা, আল্লাহ আমার জীবন দাতা, আল্লাহ আমার শান্তি দাতা, সমস্ত কিছুর মালিক হলো আল্লাহ। যখন আল্লাহ রাব্বুল আলামিন এত এত নিয়ামত আমাকে দান করেছেন, এত এত নিয়ামত আল্লাহ রাব্বুল আলামিন আমাকে আপনাকে দিয়েছেন, যখন আমরা আল্লাহ রাব্বুল আলামিনের ইবাদত করব, আল্লাহ তাআলার কুদরতি কদমে আমরা যখন মাথাকে নত করে দিব, রাব্বুল আলামিন পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিবেন। বলে সুবহানাল্লাহ। এই জন্য ভাই আমাদের ঈমান নষ্ট করার জন্য আমরা যেন ঈমান থেকে পিওর ঈমান নিয়ে যেন আল্লাহর সামনে হাজির না হইতে পারি, এই জন্য সমস্ত ধরনের শয়তানের চক্রান্ত আমাদেরকে এরকমভাবে গ্রাস করে রাখছে। শয়তান এটা আমাকে ধোঁকা দেয় যে তোমার তো এখনো হায়াত অনেক বাকি, এখনই তোমার ইবাদত করার কি দরকার? কি বলেন, এটা বলে না? আবার এটাও বলে যে তোমার তো মাত্র এরকমভাবে চুলদাড়ি কাঁচা পাকে নাই, তোমার তো এই দুনিয়াতে আরো লম্বা চড়া হায়াত আছে। এই কথাটুকু কি শয়তান আমাকে আপনাকে ধোঁকা দেয় না? কিন্তু আমরা যে দুনিয়াতে এসেছি, এই দুনিয়া থেকে যে চলে যাব, কখন চলে যাব এটার গ্যারান্টি কেউ জানি ভাই?
এটা জানি? এটা কেউ জানি না। কিন্তু শয়তান আমাকে আপনাকে যে ধোঁকাটা দেয়, এটা হলো যে তোমার তো মরণের অনেক সময় আছে সামনে, তুমি অনেক আমল করতে পারবে। এই ধোঁকাগুলো দিয়ে আমাকে আপনাকে শয়তান এরকমভাবে ইহদিনা সিরাতাল মুস্তাকিম, সঠিক পথ থেকে এরকমভাবে আমাকে আপনাকে বিচ্যুত করে দেয়। এই জন্য আমাদের ইমানকে পিওর করার জন্য, ইমানকে মজবুত করার জন্য, শিরিক মুক্ত ইমান আমাদের আল্লাহর কাছে নিয়ে যাওয়ার জন্য যে কাজ করতে হবে সেটা হলো আল্লাহ এবং আল্লাহ রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের তরিকা অনুযায়ী আমাদের জীবন চালাইতে হবে। এক নাম্বার শিরিক, যেটা সারা পৃথিবীতে সবচেয়ে বড় সাইলাব। মানুষ এরকমভাবে কবরে যেয়ে, পীরের মাজারে যেয়ে মাথাকে এরকমভাবে যারা লাল কাপড় পরে তাদের কাছে যেয়ে মাথা নত করে তাদের ইমানকে নষ্ট করে দেয়। বলেন নাউজুবিল্লাহ। আমরা কি এটা করব? আমরা এটা করব? আমরা এটা করব না। আমরা একমাত্র মাথা নত করব আল্লাহর কাছে। আল্লাহ রাব্বুল আলামিন ঘোষণা করেন, সারা পৃথিবীর মানুষ যখন ঘুমিয়ে যান, সারা পৃথিবীর মানুষ যখন নিস্তব্ধ হয়ে যায়, যেই মা 10 দিন 10 মাস পেটে রেখেছে, ওই মাও গভীর রজনীতে দরজা নক করে, দরজা লক করে ঘুমিয়ে যায়, আমার জন্য জেগে থাকে না। একমাত্র যিনি আমাকে সৃষ্টি করেছেন আমার আল্লাহ, আল্লাহ আমার জন্য সর্বদা জেগে থাকেন। বলেন সুবহানাল্লাহ। রাতের আধারে সারা পৃথিবী যখন নিস্তব্ধ হয়ে গিয়েছে, আপনজনরাও যখন ঘুমিয়ে পড়েছে, আমার প্রাণের স্ত্রী যখন আমার কাছে শুয়ে যখন ঘুমিয়ে বিভোর, তখন আমার আল্লাহ প্রথম আসমানে শেষ রজনীতে এসে আমাকে আপনাকে ঘোষণা করে বলেন, হ্যাঁ আমার বান্দারা, যারা এই দুনিয়ার জীবনে অনেক পাপ করে ফেলেছ, অনেক গুনাহ করে ফেলেছ, পাহাড় পরিমাণ গুনাহ করে ফেলেছ, লক্ষ কোটি গুনাহ করেছ, এমন গুনাহ করেছ তুমি চোখ দিয়ে তাকাইলে তুমি জাহান্নাম ছাড়া আর চোখে কোনো কিছুই দেখো না। এমন গভীর রজনীতে রব্বুল আলামিন প্রথম আসমানে এসে আমাকে আপনাকে ঘোষণা করে যে হে বান্দা বান্দি, আমি তোমার অতি নিকটে আছি। যারা সারা পৃথিবীর মানুষ ঘুমিয়ে আছে, আমার ফ্যামিলির লোকেরা ঘুমিয়ে আছে, আমি আল্লাহ ঘুমাই নাই। তোমরা গুনাহ করেছো, আমার কাছে হাত তুলে, দুই দুই কানা হাত তুলে যখন চোখের পানিগুলো ছেড়ে দিবে, আল্লাহ আমি অনেক অপরাধ করেছি, আল্লাহ আমি নিজের নফসের উপর অনেক জুলুম করেছি, আল্লাহ আমি আমার আমলের দিকে তাকাইলে জাহান্নাম ছাড়া চোখে কোনো কিছু দেখি না, আল্লাহ আমার জন্য জাহান্নাম অবতারিত হয়ে গেছে, এমন পাপ করেছ, কিন্তু যখন কোনো বান্দা বান্দি নির্জনে আল্লাহর কাছে দুই দুই কানা হাত তুলে চোখের পানি ছেড়ে দেয়, আল্লাহ রাব্বুল আলামিন বান্দা বান্দির গুনাহগুলো মাফ করে আল্লাহ রাব্বুল আলামিন জান্নাতের কোলে টেনে নেন। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের কোলে তুলে নেন। আল্লাহ রাব্বুল আলামিন রহমতের কোলে বান্দা বান্দিকে তুলে পিছনের সমস্ত গুনাহগুলো মাফ করে দিয়ে ওই বান্দা বান্দিকে আল্লাহ রাব্বুল আলামিন আবেদা এবং জাহেদা বানিয়ে দেয়। বলে সুবহানাল্লাহ। দুনিয়ার সমস্ত মানুষ যখন ঘুমে থাকে তখন আমার আল্লাহর কাছে যদি একটা ফরিয়াদ করি যে আল্লাহ আমি তো অনেক অপরাধ করেছি, আমি তো এরকম ভাবে আমার দুই চোখ দিয়া জাহান্নাম ছাড়া চোখে দেখি না, যদি আমি আল্লাহর কাছে বলি যে আল্লাহ আমি গুনাহ করেছি, তুমি জানো, পৃথিবীর কেউ জানে না, একমাত্র তোমার কাছে আত্মসমর্পণ করলাম, আল্লাহ রাব্বুল আলামিন সমস্ত গুনাহগাথা মাফ করে ওই বান্দাবান্দির জন্য জান্নাত অবধারিত করে দেন। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য আমাদের গুনাহখাতা আছে কিনা ভাই? কি বলেন, গুনাহখাতা আছে? আছে আমাদের। এখন গুনাহ করছি কার? আল্লাহ তাআলার কাছে। মাফ কার কাছে চাইবো ভাই? আমরা যে গুনাহ করছি আমাদের গুনাহগুলো কি প্রকাশ করছেন না ডেকে রেখেছেন? প্রকাশ করেন নাই। আমাদের গুনাহ আল্লাহ তাআলাই জানেন আমরা কি গুনাহ করছি। এখন আমরা দুই দুই খানা হাত যদি আল্লাহর কাছে তুলে যদি বলি যে আল্লাহ আমি তো অপরাধী, আমাকে এই দুনিয়ার জীবনে আমার গুনাহগুলো তুমি ডেকে রেখেছো, আখেরাতে গুনাহগুলো প্রকাশ করে তুমি আমাকে বেইজ্জতি করো না। যদি এইভাবে যদি আমরা আল্লাহর কাছে মাফ চাইতে পারি, বিশ্বনবী ওয়াদা করছেন যদি কোনো বান্দাবান্দি তওবা করতে পারে, তওবার ফানি দিয়া তার সমস্ত গুনাহগাথা ধুয়ে মুছে আল্লাহ তাআলা পরিষ্কার করে দেন। বলেন সুবহানাল্লাহ। জামার নবী হযরত মুসা আলাইহিস সালাম, আপনারা নাম শুনেছেন? মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালামের জামানায় এক বান্দা 40 বছর যাবৎ নাফরমানি করে, কোনো ইবাদত বন্দিগি করে না। তো অনাবৃষ্টি দেখা দিয়েছিল। আচ্ছা ভাই, বৃষ্টি দেওয়ার মালিক কে? একটু কথা বলতে হবে ভাই। বৃষ্টি দেওয়ার মালিক কে? আল্লাহ। আজকে আমাদেরকে বৃষ্টি দিয়ে পরীক্ষা করছেন যে আমাদের ইমানি শক্তি দুর্বল না আমাদের ইমান মজবুত আছে। আমরা ছোট সময়বাসী এই পরীক্ষায় পাশ করেছি, আমাদের মাঠ আলহামদুলিল্লাহ কানায় কানায় ভরে গেছে। আমরা ইমানি পরীক্ষায় পাশ করেছি, সকলে বলি আলহামদুলিল্লাহ। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর।
আমরা বৃষ্টি আল্লাহ তাআলা দিয়েছেন, এটা আমাদের জন্য কল্যাণকর, আমরা আল্লাহ তাআলার রহমত হিসাবে নিয়েছি। সুতরাং আমরা আল্লাহর কাছে দোয়া করব, আল্লাহর কাছে হাত তুলে করজোর বিনীত অনুরোধ করব আল্লাহর কাছে যে আল্লাহ তুমি আমাদের আকাশের অবস্থা ভালো রাখো। আল্লাহ কি ভালো রাখতে পারেন না ভাই? ইনশাল্লাহ আমরা দোয়া করব। তো আমি যে কথাটা বলতেছিলাম, জামানার নবী হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের জামানায় বৃষ্টি হইতেছিল না। বৃষ্টি না হইলে একটা নামাজ পড়তে হয়, সেই নামাজটার নাম হলো ইস্তিসকার নামাজ। কোন নামাজ ভাই? ইস্তিসকা। এটা আরবিতে বলা হয় ইস্তিসকা, বৃষ্টির জন্য নামাজ পড়া হয়। জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম সকলকে নিয়ে এমন একটি মাঠের ভিতরে সমবেত হয়েছেন। উনি ইস্তিসকার নামাজ পড়ে আল্লাহর কাছে হাত তুলেছেন। নবীদের তো কোনো গুনাহ নাই, কি বলে নবীদের গুনাহ আছে? নবীরা হলো নিষ্পাপ, কিন্তু বান্দার এরকমভাবে গুনাহ আছে। জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম একত্রিত হইয়া ইস্তিসকার নামাজ পড়ে বৃষ্টির জন্য আল্লাহর কাছে হাত তুলেছে। জামানার নবী যখন ইস্তিসকার নামাজ আদায় করে রব্বুল আলামিনের দরবারে দুই দুই কানা হাত তুলে যখন মোনাজাত করতেছে, আল্লাহ আমার উম্মত অনেক দিন যাবত অনাবৃষ্টিতে আছে, বৃষ্টির প্রয়োজন, পশু পাখিগুলো বৃষ্টির জন্য হাহাকার করতেছে, এরকমভাবে মানুষ বৃষ্টির জন্য হাহাকার করতেছে। জামানার নবী মুসা যখন দুই দুই কানা হাত আল্লাহর কাছে তুলল মুসল্লিদেরকে নিয়ে, আল্লাহ রাব্বুল আলামিন বৃষ্টি দিতাছেন না এবং ওনার দোয়াও কবুল করতেছেন না। জামানার নবী মুসার কাছে ওহী এসে পড়ল সাথে সাথে যে হে মুসা, তুমি যে হাত তুলেছ যাদেরকে নিয়ে, ওইখানে এমন একজন মানুষ আছে যে 40 বছর যাবৎ নাফরমানি করে আমি আল্লাহকে ডাকে না, সুতরাং এই মজলিস থেকে তাকে তুমি বের করে দাও। তাকে যদি তুমি বের করে দাও তাহলে আমি আল্লাহ দোয়া কবুল করব এবং বৃষ্টি দিয়ে সারা পৃথিবীতে শান্তির ফয়সালা করে দিব। বলেন সুবহানাল্লাহ। জামানার নবী মুসা উপস্থিত মুসল্লিদেরকে ঘোষণা দিল যে 40 বছর যাবৎ যে নাফরমানি করো, 40 বছর যাবৎ যে আল্লাহ রাব্বুল আলামিনের অবাধ্য করো, 40 বছর যাবৎ যে মাথাকে আল্লাহর সামনে সিলিন্ডার করো না, মাথাকে আল্লাহর সামনে নত করো না, ওই ব্যক্তি বের হয়ে যাও। এখন আমরা এই মজলিসে যারা আছি, আজকে যদি বলি যে কারা কারা ফজর পড়ি নাই, তাহলে বের হয়ে গেলে সবাই দেখব। এখন ফজরের নামাজ কারা পড়ি নাই এটা কি দেখার কোনো উপায় আছে ভাই?
জামানার নবী মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম যখন বললেন যে 40 বছর ধরে যে নাফরমানি করো, যে অনিষ্ট লোকটা এই মজলিসে আছো, তুমি বের হয়ে যাও, তোমার জন্য আল্লাহ আজকে বৃষ্টি দিতেছে না। যখন ঘোষণা দিলেন, এখন একটা শাস্ত্রে কথা আছে, মনে জানে পাপ আর মায়ে জানে হলো আমার পিতাকে, মায়ে জানে বাপ। এখন কে অপরাধী? 40 বছর ধরে যখন ঘোষণা করছে, ওই অপরাধী তো এরকমভাবে এদিক সেদিক তাকাইতেছে, তো বলে যে এখন যদি আমি মসজিদ থেকে বের হয়ে যাই তাহলে সবাই বলবে যে আমার কারণেই এই অনাবৃষ্টি দেখা দিয়েছিল, আমার কারণেই সমস্ত মানুষ পশু পাখি কষ্ট পেয়েছে, আল্লাহ তো গুনাহগুলো ডেকে রেখেছেন। কি বলেন, ডেকে রেখেছেন না? কত বছর ভাই? 40 বছর। কত বছর? 40 বছরের পাপী ব্যক্তি ডানে বামে তাকাই, জামানার নবী মুসার সামনে বসে একবার ডানের দিকে তাকাই, একবার বামের দিকে তাকাই, আরেকবার সামনের দিকে তাকাই, আরেকবার পিছের দিকে তাকাই। সে মনে মনে বলতেছে, ওগো আল্লাহ, 40 বছর তোমার নাফরমানি করেছি, 40 বছর তোমার হুকুম পালন করি নাই, তোমার নবীর তরিকাই মানি না, 40 বছর আমি নাফরমানি করেছি, 40টা বছর আমার গুনাহগুলো তুমি ডেকে রেখেছ। আজকে যদি জামানার নবী মুসার সামনে আমি এই মসজিদ থেকে বের হয়ে যাই এবং উপস্থিত লোকদের সামনে থেকে যদি আমি বের হয়ে যাই, তাহলে সবাই ভাববে যে আমি এরকমভাবে গুনাহগার, আমার গুনার কারণে 40 বছরের পাপের কারণে মানুষ অতিষ্ঠিত হয়ে মানুষকে রব্বুল আলামিন এরকমভাবে এই কষ্ট দিয়েছেন। ওই ব্যক্তি দিলে দিলে চোখ দুটা বন্ধ করে দিয়ে আল্লাহর কাছে বলতেছে, ও আল্লাহ, তুমি আলিমুম বিজাতিস সুদূর, তুমি অন্তর্যামী, তুমি 40 বছর আমার গুনাহগুলো ডেকে রেখেছ, কোনো মানুষের সামনে প্রকাশ করো নাই, নবীর সামনে প্রকাশ করো নাই। আল্লাহ তুমি আজকে আমাকে বেইজ্জতি করো না। আল্লাহ আমি পিছনে যা করেছি আল্লাহ আমি তওবা করতেছি, খালেস দিলে তওবা করে চক্ষু বন্ধ করে মজলিসে দুই কোটা চোখের পানি ছেড়ে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। যখন ওই পাপী বান্দা দুই ফোঁটা চোখের পানি মজলিসে বসেই যখন ছেড়ে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিনের রহমতের বৃষ্টির সাথে সাথে নাজিল করে দিয়েছেন। বলেন সুবহানাল্লাহ। জামানার নবী মুসা আল্লাহকে জিজ্ঞাসা করে যে আল্লাহ, 40 বছর ধরে যে নাফরমান করেছে ওই তো লোক বের হয় নাই মজলিস থেকে, তুমি কিভাবে বৃষ্টি দিলা? জামানার নবী মুসাকে আল্লাহ রাব্বুল আলামিন ওহির ভিতরে জানিয়ে দিতেছেন, ও মুসা, যাকে যে বান্দা 40 বছর নাফরমানি করেছে, কিন্তু আমি আমার ওই বান্দা আমার কাছে চক্ষু বন্ধ করে পানি ছেড়ে দিয়েছে, আমি আল্লাহ খুশি হয়ে তার গুনাহগুলো মাফ করে তার জন্য জান্নাতের ফয়সালা করে দিয়েছি। বলেন সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ। এই জন্য ভাই, আমাদের এই দুনিয়াতে আমরা গুনাহ করছি, যে আমরা এই দুনিয়াতে আমরা অনেক গুনাহ করেছি, আমরা গুনাহ আল্লাহর কাছে গুনাহ ক্ষমা চাওয়ার জন্য সকলে ইনশাআল্লাহ প্রস্তুত আছি না? আমরা যদি গুনাহগুলো যদি মাফ করে যদি আল্লাহর সামনে যেতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন পরকালের জীবনকে শান্তিময় করে দিবেন। আল্লাহ তাআলা যেন আমাকে আপনাকে আজ থেকে এই প্রতিজ্ঞাবদ্ধ হই যে আমরা আর কোনো গুনাহ করব না, অতীতের গুনার জন্য আল্লাহর কাছে মাপ চাইব। নির্জনে কেউ জানে না আমরা গুনাহ করেছি, এটা একমাত্র আল্লাহই জানে। আল্লাহর কাছে আমরা নির্জনে দুই দুই কানা হাত উত্তোলন করে চোখের পানি ফেলে আল্লাহকে খুশি করে আল্লাহর সামনে সকলকে হাজির হওয়ার তৌফিক দান করেন। সকলে বলেন আমিন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।